রিপোর্ট দিলে আপনি কোর্টর পারমিশন, আপনি কোর্টর আপনি পারমিশন আপনি মানতে না কেন? আমার কোর্টর পারমিশন, কোর্টে কিতা কইছে নি দিতা না আপনি আমারে? তারপরে ডিসির পারমিশন, কোর্টে পারমিশন দিল, তারপরে আবার ডিসির পারমিশন কিতা? কিতা ডিসির পারমিশন আমার খুব আপনি আমার আইনটা দেখাইয়া দেউক্কা, ডিসির পারমিশন কোনো লাগে? এসিলেন্ট স্যারের কাছে আমি কালকে বুঝিয়া আইছি তো, আপনার আমি বিনা বুঝে তর্ক করতাম না। আমি তো কালকে এসিলেন্ট স্যারের কাছে বুঝিয়া আইছি। এর আগে আপনার কাছে দুইটা নামজারি নিছি, আমি আপনার 1000 টাকা দিছি। কইয়া লাভ নাই, না, 1000 টাকা দিছি। আপনি যে আজকে টেকা 10,000 টাকা দাবি করছেন, টেকা লাগলে আমি দিলাম না আপনারে। টেকা যদি আমারে ইয়ে করতে দিতা, আপনি আমার রিপোর্টটা দিতা কিতার লাগি? আপনি আমারে খসড়া খতিয়ান শুদ্ধ চূড়ান্ত রিপোর্ট দিতা। যে আপনার আমার দাগ ঠিক আছে নি, খতিয়ান ঠিক আছে নি, ওটা দেখতা। তা আপনি কেন your ডিসির পারমিশন কিতা? আপনারা এখানে আইলে আপনার বিয়ার তো প্রতিদিন, প্রতি মানুষের লগে। একটা মানুষের সঠিক ব্যবহার নাই, খালি টেকা, টেকা। আর বাংলাদেশের ভূমি অফিস অলরেডি হইছে ঘুষর আখড়া। আপনি আমার রিপোর্টটা চূড়ান্ত দিবা, না হলে আমি অন্য বিকল্প রাস্তা যাই। আমি কিন্তু আপনারা দেখতে ছাড়মু, নিশ্চিত থাকবো এটা। আমি দেখতে ছাড়মু, আমি বাইসে আইছি না, বুঝছেন নি? আমি বুঝিয়ে আইছি, বাইসে আইছি না। আমি আপনার লাগি চূড়ান্ত ইয়ে করবো আপনার। আমি কিন্তু আপনার লগে খারাপ ব্যবহার করতাম চাইছি না। আপনি আমার অরাইয়া লিছেন দিয়া আপনি আমার ভুল রিপোর্ট দিলেছেন। আমার যদি ডকুমেন্ট সঠিক না থাকে, তো আমার ডকুমেন্ট সঠিক না, আপনি লেখে ডকুমেন্ট সঠিক নাই, তা আপনি কেন ইয়ে থাকেন? বিবিধ মকদ্দমা করতাম কেন? আমি মকদ্দমা করতাম না, আমি মকদ্দমা করে মকদ্দমা পাইছি, আমি আরো মকদ্দমা করতাম কেন? আমার এই গেলেরা আমি আরো খুব সরকারি উকিল দিয়ে আমি আপিল করাইতাম, আমি আপিল করাইতাম কেন? এটা আপনি কুনানো পাইছেন? মাতইন না আপনি কোন? কুনানো পাইছেন আপনি এই আইন? আইনটা কুনানো পাইছেন? আমার আইনটা বুঝিয়া দেউক্কা আপনি। আমার এই আইনটা আপনি বুঝিয়া দেউক্কা যে আপনার ভূমি অফিসো আইলে যে আপনারা এই ব্যবহার করেন মানুষের লগে, কিতা সমস্যা? এটা নামজারি করাত গেলে না, একটু মরি গেলে তখন সব সঠিক হয়ে গেল না। মরি ছাড়া আমরা নিজে নিজে নামজারি করলে আপনারা তারা ইয়া কোনো শান্তি মিলে না। আপনারা সঠিকভাবে রিপোর্ট দিন না, টাকা তো রাখেন, ভাড়া তো রাখেন, পেন্ডিং করে রাখেন, এটা কিতা? মাতইন না, আপনি আমার রিপোর্ট দিবেন না, নাই? রিপোর্ট দিতেন না আপনি? না, এই রিপোর্ট আমি মানি না, আপনি রিপোর্ট দিব আমার।
আপনি যদি মনে করেন যে ইয়ে হইছে, আপনার এই রিপোর্ট যথাযথ হইছে না, আপনি এই মুহূর্তে আপনি অনলাইনে অভিযোগপত্র দাখিল করেন। অভিযোগপত্র দাখিল করেন। অভিযোগপত্রটা স্যারে অ্যাকসেপ্ট করার লগে লগে আপনার আবার আমার অ্যাকাউন্টে ব্যাক করবে।
না, এটা আমি আবার ব্যাক করতাম কেনে? তো আমার কাম সওয়াল হয়ে যাওয়ালে আমি আইছি উড়ে উড়ে তাড়াহুড়া করি দিয়া। আপনার খরচ লাগলে আমার কইতা।
না, না।
না, না, না। আপনার খরচ নাই তো, এদিকে তো তাই 2-1 লাখ টাকা নিছইন। এদিকে 1 লাখ টাকা, আমার দরকার নামজারি আমার কাছে আছে, আপনি 1 লাখ টাকা নিছইন। নিছইন আপনি টেকা। আপনি টেকা নিছইন 1000। টেকা নিছইন।
আপনি দেখুন, ওই দুকা 3/4 ডিক্রি অনুযায়ী নামজারি জমা খারিজ আবেদন হওয়ার, খারিজ হওয়ার আবেদন। বুঝছেন নি? ওই লোকটা ডিসি স্যারের কাছে ইয়ে অনুযায়ী তাইন আবেদন করছে। কিতা অনুযায়ী?
এটা তো আমি ডিসি স্যার করতাম না, আমি কেন তো কিতাব লিগাল মিসকেস নাই। আমি এটা 7 বছর কেস গাইয়া ডিগ্রি পাইছি, কোর্টে পারমিশন আনছি যে আমার এখানে আপিল আর লাগতো না, বা আপিল আমার গাওয়ার দরকার নাই। আপনার এখানে আমাকে পরামর্শ দেরা, আমি উকিল আর দইরা আপিল গাইতাম, আপিল গাইয়া এর বাদে আপিল পাওয়ার পরে আমি নামজারি পাইতাম।
কিওর আপিল গাইতা?
ও অনুযায়ী আপনার পরামর্শ দিচ্ছেন।
কিতার আপিল গাইতা?
আমি বলে মামলাটা আবার আপিল করতাম, আপিল কইরা পাইতাম, পাইয়া আনলে আমি করতাম।
আপনার তো আপিল কইছেন না তা।
তাইন কইছইন তো, আপনি কিলান বুঝলা না, কইছইন না।
না, তাইন মনে করছেন বিপি, বিপি।
এটা বিপি নাই তো, এটা তো আমি পক্ষতে মামলা করেছি। যদিও পক্ষর নামে, আমি তো এটা কিতা মামলা করছি, আমি কই আপনারে। এই মামলাটা তো হইল গিয়ে আমার ভুল রেকর্ড হইছে, আমার দলিল আছে। আপনি আমার দলিল দেখতা, চাইলে বলে দলিল দেখতা, দলিল নাই নি। দলিল আছে, আমি দলিল মূলে মালিক। ভুল রেকর্ড হইছে, রেকর্ড সংশোধন মামলা আছে, রেকর্ড সংশোধন করার লাগি আমারে কোর্ট থাকি রায় দিছে। আপনার রেকর্ড সংশোধন করলে আমি নামজারি কইরা নেওয়া লাগে হাইকোর্ট দিয়া। আপনার নামজারি করলে আমার দলিল সঠিক আছে নি দেখতা আপনি, আমার খতিয়ানটা ঠিক আছে নি দেখে আমার রিপোর্ট দিতা। তাইন ফাইল করে দিলা, বিবিধ মামলা আছে।
তাইন যদি ভুল দিয়া, তাহলে তান বিরুদ্ধে তো বিচার আছে না?
তাইন বিরুদ্ধে বিচার তো এসে কইলাম আপনি, আমার রিপোর্ট তো দিতে ভুল বিচার করতাম মনে আমি।
তাইন যদি ভুল দিয়া, তাহলে বেআইনি দিয়া, তাহলে তো বিচার আছে। আমি আপনারে কইলাম যেটা, আপনি এসিল্যান্ড স্যারের কাছে এই মুহূর্তে গিয়ে আপনি কমপ্লেন, অনলাইনেও আপনি কমপ্লেন করতে পারবেন। অনলাইনে যে আপনি খতিয়ান লাগি দাবি করছে, ও আবেদনের মাঝে আপনি কমপ্লেন দিতে পারবেন, এই কমপ্লেন হিসাবে মিনিস্ট্রি
আমি আপনার চূড়ান্ত ভাবে দেখিয়া নিব। আপনি ঘুষ কিলান খাইন আর ঘুষ কিলান চাইন, এটা আমি দেখবো। বুঝছেন? আপনি এত সওয়াল আপনার আমি ছাড়তাম না, আপনার নামে আমি মামলা করবো আজকে। বুঝো হোক। আপনি ঘুষ চাই। ভিডিওটা আছে, ভিডিও করছো নি? ভিডিও রাখতো।